দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
চৌধুরী মশায় পেশাগতভাবে পূজারী মানুষ না হলেও সরকারি চাকরি থেকে রিটায়ারমেন্টের পর বড় বড় ক্লাব আর মন্দিরে পুজো করেই তার অবসর সময় কাটান। আসলে জপতপ বা পুজো আচ্চায় তাঁর ছিল গভীর জ্ঞান। এছাড়া পয়সাকড়ির ব্যাপারে তিনি ছিলেন যথেষ্ট হুঁশিয়ার, তবে শৌখিন মানুষ। তার একটি বিশেষ গুণ ছিল, তা হল তিনি পুরনো বা অ্যান্টিক জিনিসপত্র কিনতে বা বাড়িতে সাজিয়ে রাখতে খুব পছন্দ করতেন। তাই ভালো কোনো জিনিস এলেই দোকানদার শিবু তাকে সবার আগে খবর দিত। কি হে শিবু, আজ তোর দোকান তো বেশ খালি দেখছি। তা এই মাসে কি বিক্রি বাট্টা কম হচ্ছে নাকি?
আর বলবেন না চৌধুরীবাবু, গেল মাসে ওই এক শুটিং পার্টি আমার দোকানের কিছু অ্যান্টিকের মূর্তি ভাড়া নিয়েছিল, ওদের ওই কিসব সিনেমায় লাগবে বলে। তা সে টাকাগুলো এখনও দেয়নি।
বুঝলাম। তা বল, আজ আমাকে ডেকেছিস কেন? কি এমন নতুন জিনিস এসেছে দেখা? আজকাল তুই যা দাম হাঁকছিস তাতে আমার তোর থেকে জিনিস কেনা দায় হয়ে পড়েছে।
ভালো কিছু জিনিস নিতে হলে একটু তো খরচা করতেই হবে। তা আগের বারের মূর্তিটা কেমন দিয়েছিলাম বলো? নিজেই তো বলেছিলে যে দেখেছে সেই প্রশংসায় পঞ্চমুখ।
তা তোর সেই নতুন জিনিসটি কোথায়? দেখা দেখি।
একদম ঝাকাস জিনিস আছে। আমি এটা আসার পর আগেই তোমার জন্য সাইড করে রেখেছিলাম।
ধুস, এই মূর্তির মধ্যে আবার খাস কি আছে? এরকম মূর্তি আমি আগে অনেক নিয়েছি। না না, এ আমার পছন্দ হয়নি। আমাকে অন্য কিছু এলে খবর দিবি। যেরকম মরচে ধরা ধুলোয় ভরা অবস্থায় ওটা দোকানের এক কোনায় পড়েছিল, তাতে অবশ্য ওটাকে ব্রোঞ্জ বলে চেনা খুব কঠিন ছিল। দোকানদার তো বুঝতেই পারেনি, কিন্তু চৌধুরীবাবুর একেবারে জহুরির চোখ, তিনি কি আর এই সুযোগ ছাড়েন? আরে এটা কি? এটা তো আগে দেখিনি।
আরে ওটা তো অনেক পুরনো। ওই এক জমিদার বাড়ি বিক্রি হয়ে যাওয়ায় এগুলো আমার কাছে পাঠিয়ে দিয়েছিল। নোংরার মধ্যে পড়েছিল, ওসব আর বিক্রি হবে না, তাই ওই কোনায় ফেলে রেখেছি।
এই শিবু, আমি এটাই নেব। এটার দাম কত নিবি বল? আর শোন, অন্য কিছু ভালো জিনিস হলে আমাকে অবশ্যই জানাবি।
আহা, কি দারুণ একখানা দাও মেরেছি বটে। শিবু বেটাকে ভালোই বোকা বানিয়েছি। কাল বরং ওই উপেনকে দিয়ে কেটলিটা ঘষা মাজা করিয়ে নেব। এই তো, এই তো উপেন, তোরই নাম করছিলাম। শোন, ওই যে টেবিলে কেটলিটা রাখা আছে দেখতে পাচ্ছিস? কাল একবার সময় করে ওটা ঘষে মেজে একেবারে ঝকঝকে করে তুলবি।
কিন্তু বাবু, এই নোংরা কেটলিখানা আপনি জোটালেন কোত্থেকে? গিন্নিমা দেখলে কিন্তু খুব রাগ করবেন, সাথে আমাকেও বকাবকি করবেন।
ছাড় তো তোর গিন্নিমার কথা। এসবের মূল্য তোর গিন্নিমা কোনোদিনই বোঝেনি, তো আজ কি করে বুঝবে? হ্যাঁ, যা যা, তোর গিন্নিমা ঠাকুর ঘর থেকে বেরোবার আগেই কেটলিখানা তোর ঘরে লুকিয়ে রেখে আয়। আর শোন, তোর গিন্নিমা যেন এই ব্যাপারে ঘুণাক্ষরেও কিছু জানতে না পারে।
ঠিক আছে বাবু, আপনার জন্য আমি দোষ না করেও বকা খেয়ে মরি।
ওহ বাবা, জোর বাঁচা বেঁচে গেছি। আরে এ তো কামাল করে দিয়েছিস রে উপেন। এই পুরনো কেটলি তো দেখি পুরো সোনার মতো চকচক করছে। জহুরির চোখ তো কখনো ভুল হতে পারে না। কি রে উপেন, হাঁ করে দেখছিস কি? এবার বল কি এনেছি এটা?
বাবু, আপনার জবাব নেই। ঘষা মাজার পরে এ তো পুরো সোনার মতো চকচক করছে, নিজের মুখও দেখতে পাচ্ছি। কিন্তু বাবু, আপনি এই কেটলিটা দিয়ে কি করবেন?
ও তোকে জানতে হবে না। যা তুই এবার ভেতরে যা, দেখ তোর গিন্নিমা উঠেছেন কিনা।
আচ্ছা, যাই।
আসলে কেটলিটিকে তার স্ত্রীর চোখ এড়াতে হলে চৌধুরীবাবুর কাছে বৈঠকখানার এই ঘরটি ছাড়া এর থেকে ভালো বা গোপন জায়গা আর কিছুই হতে পারে না। কিন্তু আজ ভাগ্য সহায় দিল না তার। ওই যে কথায় বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। শেষমেশ তার গিন্নির চোখে সেটা পড়েই গেল। তিনি হনহনিয়ে এগিয়ে গেলেন। চৌধুরীবাবু তার স্ত্রীকে দেখে তাড়াতাড়ি কেটলিটা লুকিয়ে ফেলার চেষ্টাও করলেন।
কি গো, এত তাড়াতাড়ি করে কি লুকোচ্ছ বলো তো? দেখি কি ওটা।
আরে না না, ও কিছু না, আমার কাজের জিনিস, তুমি ওসব বুঝবে না।
দেখাও বলছি।
এ কি, এই কেটলি তুমি কোথায় পেলে? এ তো দেখেই মনে হচ্ছে বহু বছরের পুরনো। আজকালকার দিনে এইরকম কেটলি কেউ ব্যবহার করে না, এমনকি বাজারেও কিনতে পাওয়া যায় না।
তুমি ওসব বুঝবে না। আরে আমার এক ছাত্র আমাকে উপহার দিয়েছে।
এই কেটলি আমার খুব পছন্দ হয়েছে, তাই এই কেটলি আমি রান্নাঘরে রাখব। আমি কাল থেকেই এটাতে চা বানাবো, না হলে এই জিনিস তুমি এ বাড়িতে রাখতে পারবে না।
ও, চা করবে? ঠিক আছে, তাই হবে। এখন এটা এই ঘরের টেবিলেই থাক, না হয় কাল না হয় উপেনকে বলে ভালো করে ধুয়ে মুছে তোমার রান্নাঘরে পাঠিয়ে দেব।
আমার কথার যেন নড়চড় না হয়।
চৌধুরীবাবুর কথা মতো সকালেই উপেন ব্রোঞ্জের কেটলিটি ভালো করে ধুয়ে মুছে তার গিন্নিমাকে দিয়ে দেয়। গিন্নিমাও সেটিকে সযত্নে তার রান্নাঘরের একটি টিনের বাক্সের ওপর রেখে দেন। এই বাক্সের ভেতরে তার নিরামিষ রান্নার বাসনপত্র থাকে।
বাবা বাবা, রান্নাঘরখানা তো বেশ ভালোই দেখছি। তা পুরো বাড়ির ঘরগুলো একটু ঘুরে না দেখলে হয়? তবে বেশ আরামেই থাকা যাবে এখানে। কত খাবার দাবার চারিদিকে। দেখি দেখি মানুষের খাবারের স্বাদ কেমন। ওরে বাবা রে, এটা কি ছিল? আমার জিভটাই তো পুড়ে গেল গো।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে গিন্নিমা সবে বিছানায় গড়াতে গেছেন। এরকম একটা অদ্ভুত চিৎকারে তার ঘুম ভেঙে গেল। এদিকে বৈঠকখানায় চৌধুরীবাবুর কিছু ছাত্র এসেছে তার কাছে পুজো পাঠ নিয়ে শিক্ষানবিশি করতে। উপেনও সারাদিনের খাটুনির পর এই সময়টাতে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পায়, তাই সেও তার ঘরে।
কে কে ওখানে? কে চিৎকার করলো এরকম ভাবে? উপেন, শিগগির এদিকে আয়। আমার রান্নাঘরের এরকম অবস্থা কে করলো শুনি?
আগে আমি জানি না তো গিন্নিমা, আমি তো সব পরিষ্কার করে ঢেকে ঢুকেই রেখে গেছিলুম। ওই রথিনদের বাড়ির হুলোটারই কীর্তি মনে হয়। দাঁড়ান, আমি এক্ষুনি সব পরিষ্কার করে দিচ্ছি।
বেড়ালে ফল বা কাঁচা সবজি খায় বাপের জন্মে শুনিনি বাপু। হতচ্ছাড়াকে সামনে পেলে এমন শাস্তি দেব যে ভুলেও এ বাড়ির পথ আর মারাবে না কোনোদিন।
রাগের চোটে ওই কেটলিটার কথা তার আর মনে পড়ে না। উপেনও সেটা খেয়াল করে না যে কেটলিটা যথাস্থানে আর নেই। এদিকে সেই বেজি কেটলি এত বড় বাড়ি পেয়ে মহানন্দে নাচ গান জুড়ে দেয়।
আহা মুড়ি মুড়ি কি আনন্দ, এখানে শুধুই মজা, নেই নিরানন্দ। চারিদিকে এত খাবার, করব আমি সাবার। চারিদিকে এত খাবার, করব আমি সাবার। আহা কি আনন্দ, কি আনন্দ, নেই নিরানন্দ, নেই নিরানন্দ, নেই নিরানন্দ।
এই বাড়িতে আগে তো কখনো এরকম গান বাজনা শুনিনি।
হ্যাঁ তাই তো, এর আগেও তো এতবার এসেছি। আর এই ভর দুপুরে কে এইভাবে গান করছে আর নাচ করছে বলতো? অবাক কাণ্ড।
উপেন কাকা না তো?
তাই হবে হয়তো, গিন্নিমা ঘুমোচ্ছেন দেখে বেচা আবার গান সারতে বসেছে মনে হয়।
আহা মুড়ি মুড়ি কি আনন্দ।
আরে আরে, কি সর্বনাশ!
শুধুই মজা, নেই নিরানন্দ।
পাশের ঘরে তো ভূতের খেলা চলছে।
চারিদিকে এত খাবার, করব আমি সাবার।
একটা বড় বেজি সারা ঘরময় নেচে বেড়াচ্ছে, মানুষের মতো গানও গাইছে পুরুষ কণ্ঠে। কি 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 করে সম্ভব এসব?
চারিদিকে এত খাবার।
এই শিগগির তোরা চৌধুরী বাবুকে ডেকে তোল।
চৌধুরী মশাই,
চৌধুরী মশাই, তাড়াতাড়ি
চৌধুরী মশাই, তাড়াতাড়ি চলুন পাশের
তাড়াতাড়ি চলুন পাশের
চলুন পাশের
ঘরে।
ঘরে।
ঘরে, এই
কে
কে এই মানুষরূপী
মানুষরূপী বেজি নাচ
মানুষ রূপী বেজি
বেজি নাচ গান
গান
নাচ গান
করছে?
করছে।
করছে?
কি গো বখাটে ছেলেরা, বড়দের নিয়ে তো খুব হাসি ঠাট্টা করো, কই এবার এসে ধরো আমাকে। এসো এসো ধরবে এসো, ধরবে এসো, ধরবে এসো। হা হা হা, কি মজা, ধরতে পারে না, ধরতে পারে না।
তবে রে, তবে রে বদমাইশ বেজি, আজই তোর মজা দেখাচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, কোমরটা বোধহয় ভেঙে গেল আজ। ওরে বাবা রে, কোমরটায় বড্ড লাগলো, ভেঙে গেছে গো। কেটলিটি ইচ্ছে মতো রূপ পরিবর্তন করতে পারত, কারণ কেটলিটি ছিল অনেক প্রাচীন আমলের এক সিন্ধু রাজার জাদু কেটলি। তিনি এই কেটলির সাহায্যে তার শত্রুদের এবং অসৎ লোকজনদের নাজেহাল করতেন, আর কেউ অপরাধ করলে তাকে এই জাদুর কেটলিতে বন্দি করে রাখতেন।
আজ আমি আমার এই শখের কেটলিটাতেই চা খাবো।
এই কেটলিটা তো সেই রাজা বাদশাদের আমলে ছিল, তাই না গিন্নিমা?
হ্যাঁ, আমি আমার বাপ ঠাকুরদার আমলে একখান দেখেছিলাম আমার ঠাকুরদার কাছে। তবে এই কেটলি দেখে মনে হয় এই আরো আগের।
ওরে বাপরে, মরে গেলুম রে, কি গরম রে বাবা! রে উপেন, আমার চা কোথায়? দু কাপ চা করতে কতক্ষণ লাগবে তোর গিন্নিমার?
বাবু, তাড়াতাড়ি চলুন রান্নাঘরে, গিন্নিমা ভয়ে জ্ঞান হারিয়েছেন। ওই কেটলিটাই হলো আসল ভূত। ভূত নয়, দত্তি। চলুন তাড়াতাড়ি।
কি আজগুবি কথা বলছিস সেসব? হ্যাঁ, ভূত দত্তি, মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি?
ওরে বাবারে, আমাকে ছেড়ে দাও দয়া করে, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। ও বাবু, আমাকে বাঁচান। ওরে বাবারে, ওরে বাবারে, গেলুম রে।
ওরে ওরে, কে কোথায় আছিস তোরা শিগগির আয়। গনসা, পটলা, রিন্টু। তুমি কে বাবা? আমি ওই জাদুর কেটলি থেকে বেরিয়েছি, যেটাকে তুই শিবুকে বোকা বানিয়ে সস্তায় কিনে এনেছিলি। আমি ওই কেটলির ভেতরেই থাকি, যখন যেমন ইচ্ছে তেমন রূপ ধারণ করতে পারে। সেদিন সবাই মিলে তোরা আমাকে ধরতে এসেছিলিস না? কেমন নাজেহাল করেছিলাম। তারপরেও আজ আবার তোর স্ত্রী আমাকে আগুনে চাপালো। কত বড় দুঃসাহস! তার মানে তুমি সেই লোমশ মাথাওয়ালা আধা মানুষ আধা বেজি? হ্যাঁ, আমি সেই বেজি যাকে তোরা ভূত ভেবেছিলি। আসলে বহু বছর আগে আমাকে এই জাদু কেটলিতে বন্দি করা হয়েছিল এবং কেটলির ঢাকনা বন্ধ ছিল। কিন্তু কেটলিটা ঘষা মাজার পর কেটলির ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে আমি আবার জীবন্ত হয়ে উঠি। আমাদের ছেড়ে দাও দয়া করে। আমি এই বাড়ি ছেড়ে আর কোথাও যাব না, আর আমি ওই কেটলিতেও ফেরত যাব না। এ তো ভারী বিপদে পড়া গেল। কি চাই তোমার? আমার আয়ু শেষ হওয়ার আগেই আমার মৃত্যু ঘটে। আমি ছিলাম সুদূর সিন্ধু প্রদেশের এক রাজার বিশ্বস্ত প্রজা। রাজাবাবু জাদু জানতেন, রাজাবাবু আমাকে খুব স্নেহ করতেন। কিন্তু একদিন লোভের বশবর্তী হয়ে তার একমাত্র কন্যাকে আমি বিয়ে করতে চাই।
রাজাবাবু তা না মানায় তার মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার দুঃসাহস দেখায়, শেষ পর্যন্ত ধরা পড়ে যায়। তারপর তিনি তার জাদু বলে আমাকে এক ব্রোঞ্জের কেটলির ভেতর বন্দি করে দেন আর অভিশাপ দেন আমি আর কখনো মানুষ রূপে ফিরতে পারবো না। সেই থেকে আমি বন্দি ছিলাম। আজ এত বছর পর আমি আবার মুক্ত হয়েছে। এখন থেকে এই বাড়িতেই থাকব। তবে আজও আমি আমার সেই রাজকন্যাকে খুঁজে বেড়াচ্ছি। সে বলেছিল আমার জন্য অপেক্ষা করবে সারা জীবন। না না, এর একটা বিহিত আমাকে করতেই হবে। ঠিক আছে, আজ থেকে তুমি আমার এই শোবার ঘরেই থাকবে। তোমার যা যা লাগবে আমি সবকিছু তোমাকে দেব। আর কথা দিলাম, তুমি যদি আমাদের কোনো ক্ষতি না করো আর আমার কথা শুনে চলো, তাহলে আমি তোমার সেই রাজকন্যাকে খুঁজে আবার তোমার কাছে ফিরিয়ে আনব। সেদিন রাতেই চৌধুরীবাবু গিন্নিমা, উপেন এবং তার এক বন্ধুকে সব ঘটনা জানালেন। আর সহ্য করতে না পেরে চৌধুরীবাবু এবার একটা ফোন দিয়ে আঁটলেন। তারপর তিনি তার গুরুদেবের পরামর্শে একজন সুন্দরী নারীকে রাজকন্যা সাজিয়ে সে জিনের সামনে পেশ করলেন।
জিন ভায়া, ওঠো, দেখো কাকে এনেছি আমরা। তোমার অনেক দিনের অপূর্ণ স্বপ্ন আজ সত্যি হতে চলেছে।
আমার ঘুমের সময় কেন আমাকে জ্বালাতন করছিস তোরা?
তুমি একবার তাকিয়ে দেখো কে এসেছে। কই গো, তোমরা কোথায় গেলে?
স্বামী, আপনি আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলেন? এত বছর ধরে আমি আপনার অপেক্ষায় পথ চেয়ে বসে আছি।
এই দেখো জিন ভায়া, তুমি এত বছর যাকে খুঁজে বেড়াচ্ছিলে, আমরা তাকে খুঁজে আনতে সক্ষম হয়েছি।
তুমি আমার স্ত্রী, তাই তুমি আজ থেকে আমার সাথে এই বাড়িতেই থাকবে।
এই দৈত্যের সাথে থাকার চেয়ে আমার মরে যাওয়া ভালো।
তুমি এখন আর মানুষ নও, তুমি এখন জিনে পরিণত হয়ে গেছো। তাহলে কি করে তোমার মতো দানবের সাথে এই মানুষরূপী রাজকন্যা থাকতে পারবে বলো? ও তোমাকে দেখে ভয় পাচ্ছে। যতক্ষণ না তুমি আবার তোমার সেই পূর্ব প্রজার রূপে ফিরছ, রাজকন্যা তোমার সাথে থাকতে পারবে না।
আমি কিছুতেই আমার স্ত্রীকে আর হারাতে পারবো না। আমি রাজকন্যাকে আমার থেকে দূরে কোথাও যেতে দেব না।
তার জন্য যা কিছু করবার আমি করব।
আমি একটাই শর্তে আপনার সাথে থাকব, আপনাকে তার আগে মানুষরূপে ফিরতে হবে।
কি করে সম্ভব সেটা?
সম্ভব, তার জন্যই তো আমি এখানে এসেছি। তোমাকে শেষবারের মতো আরও একবার ওই জাদুই কেটলিতে ফিরতে হবে, তবেই আমি তোমাকে মন্ত্র বলে মানুষ রূপে ফেরাতে পারবো।
আমি গুরুদেবের কথা শুনব, তবে আমারও একখানা শর্ত আছে। আমি কেটলিতে ফিরলে রাজকন্যাকেও আমার সঙ্গে যেতে হবে।
ঠিক আছে, তাই হবে। কিন্তু আগে তোমাকে কেটলিতে ঢুকতে হবে যেভাবে তুমি কেটলি থেকে বেরিয়েছিলে। তারপর রাজকন্যাকে আমি আমার মন্ত্র বলে কেটলিতে প্রবেশ করাবো।
রাজকন্যাকে হারাবার ভয়ে মূর্খ জিন গুরুদেবের কথায় বিশ্বাস করে এবং রাজি হয়ে যায়।
জিন, এবার তুমি এই কেটলিতে প্রবেশ করো। আমি তোমাকে মানুষ রূপে ফেরাবো, কথা দিচ্ছি।
এই ঘটনার পর থেকে চৌধুরীবাবু আর কখনো পুরনো বা অ্যান্টিকের জিনিস কেনেন না এবং নিজের পাপ বোধ থেকে শিবুকে ব্রোঞ্জের কেটলিটির পুরো দাম চুকিয়ে দেন আর পুরো ঘটনাটাও খুলে বলেন। এটাও তিনি উপলব্ধি করেন যে কারুকে ঠকানোর মাসুলই বোধহয় তাকে ওইভাবে গুনতে হয়েছিল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন TV।